ভাই রাজু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ।
ভাই চুরি নাকি মেলা দিয়ে দিছেন ভাই?
ও ভাই চুরির মেলা দেখেন, সব নতুন, পুরান বলতে কোনো পুরান কিছু পাবেন না ভাই, সব নতুন ভাই।
ভাই সব কি নতুন চুরি ভাই না পুরাতন চুরি ভাই? সব নিউ কালেকশন ভাই, একটু আইটেমগুলো দেখায় দেন না ভাই একটু,
এই যে দেখেন চুরির আইটেম গুলো দুই একটা, এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে দেখেন আগুন কালেকশন। হ্যাঁ তো পুরো আগুন ভাই, এগুলো আপনার চব্বিশ ছাব্বিশ অবশ্যই গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই।
একদম আগুন কালেকশন ভাই। রং কস গ্যারান্টি আর গ্যারান্টি না কালার গেলে রাজু ভাই আছে নাকি?
জি ভাই, এই যে দেখেন এগুলো সব, এই যে ডিজাইন, এই যে ডিজাইন এক ভাই দুইশো বিশ টাকা, মানে জোড়া হয়েছে একশো দশ টাকা, আবার আপনার পঁচিশ টাকা ছাব্বিশ টাকা জোড়া আছে, পঞ্চাশ টাকা জোড়া আছে।
আচ্ছা তারপরে দেখান ভাই, এগুলোর দাম কেমন শুরু হয়েছে ভাই? এগুলা একশো দশ টাকা জোড়া। জি
কি আইটেম লাগবে আপনার, যে আইটেম দরকার আমার সাথে যোগাযোগ করেন, ওই আইটেম গুলোই পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওই আইটেমগুলাই পাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর চুড়ি দেখেন,
স্বর্ণ দেখেন ভাই, স্বর্ণ
স্বর্ণের বিকল্প চুড়ি চান সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা।
জি সবাই দেখ সুন্দর।
সুন্দর কিন্তু চুড়ি আছে দেখেন, দেখতে পাচ্ছেন। না না হ্যাঁ এই যে দেখেন সিটি গোল্ডের অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর। সর্বনিম্ন আপনার ছাব্বিশ টাকা তিরিশ টাকা জোড়া, সর্ব উপর আপনার আপনার তিনশো পঞ্চাশ টাকা জোড়া আছে, আরো দামি আছে, ডায়মন্ড কার্ডের মালও আছে যেখানে।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা আছে।
এই যে এগুলো
কোনো ভাই যদি এই চুড়ি আইটেম নিতে চায় কত টাকার মাল হলে সে সারা বাংলাদেশে নিতে পারবে?
ভাই আপনি ধরেন না, আমি বলি ভাই আপনার আমি আমি তিন হাজার টাকার মাল দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনার যত এই যে আমার দোকানে মাল আছে বিদে আমি আপনারা দেখাইতে পারতেছি।
মাত্র তিন হাজার টাকার চুড়ি কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার চুড়ির ডিজাইনগুলো আছে। তো এরকম নতুন নতুন চুড়ি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।